এই দেশ কখনো উন্নত হবে না। কেন হবে না? কারণ এই দেশের নেতারা সবসময় বিক্রি হয়, টাকার কাছে বিক্রি হয়। এই যে দেখেন, এই যে কানা একটা আছে না, চশমা পরে রাখছে, এই যে কানাটা, এই কানা তো মানে পাগল হয়ে গেছে। আর এই যে নুরু, নুরুকে কিন্তু সবাই চিনে। নুরু এতদিন কি বলেছিল? 2 বছর নির্বাচন হবে না, আগে সংস্কার হবে দেশ, তারপর নির্বাচন হবে। কিন্তু এতদিন এই নেতাগুলো কি করতো? নির্বাচন নির্বাচন বলতো, আর মানুষ তাদের সেই নির্বাচনের কথার ভিডিওতে খারাপ ভাষায় গালিগালাজ করতো। ওই জন্য এখন ওরা আর নির্বাচন নির্বাচন বলে না। কিন্তু এখন নতুন নেতা নুরুর সাথে কি বলে শোনো নাকি শুনি।
ডিসেম্বর পর্যন্ত যাওয়ারও দরকার হয় না। ঐক্যমতের পরিপ্রেক্ষিতে আমরা সেটা সিদ্ধান্ত নিয়ে আমরা জাতীয় সনদ সই করে ডিসেম্বরের আগেও নির্বাচন করা সম্ভব।
আচ্ছা, শুনছেন?
এর আর কোনো বিষয় ছিল না।
কথা পেঁচ লেগে গেছে, এটা কি শিখানো কথা?
ডিসেম্বরের আগে।
মানে এতদিন কিন্তু বলতো যে নির্বাচন ডিসেম্বরে দেওয়ার দরকার বা দিলে ভালো হবে বলতো, আর এখন কি বলতাছে যে ডিসেম্বরের প্রয়োজন নেই, ডিসেম্বরের আগেই তো নির্বাচন দিয়ে দেওয়া যায়। মানে কি বলবো, মানে এখন এই দেশের সাধারণ জনগণ দেখি যারা নির্বাচন নির্বাচন বলে ওই নেতাদের ছবি লাগিয়ে অনলাইনে ভিডিও ছাড়ে, বুকের ভিতর দারুণ জ্বালা জ্বলে দেখি দেখি, মারো মারো ও ভাই মুঝে মারো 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 মুঝে। কি একটা অবস্থা ভাই, এই দেশটার মধ্যে কখন নির্বাচন দিবে, কখন এই দেশটারে বেচা বাইরের দেশে টাকা পাচার করবো, প্রত্যেকটা নেতার একই অবস্থা হন। হ্যাঁ, এতদিন বলছে ডিসেম্বরের নির্বাচনের দরকার, আর এখন ওরা কি বলতেছে? ওরা বলতেছে ডিসেম্বরের আগে এই নির্বাচন দিলে ভালো হয়, ডিসেম্বরের আগে এরা কি এখন ওরা ঐক্যমত হয়েছে, ঐক্যমত হয়েছে, ঐক্যমত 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 হইয়া এখন ওই নুরু, এই নুরু কিন্তু এই বাংলাদেশের সাধারণ জনগণের জন্য কথা বলছে বিগত অনেক দিন, অনেক বছর। আর এখন সে মোটামুটি ভাইরাল, সবাই তাকে ভালোবাসে, আর এখন বিক্রি হয়ে গেছে বিএনপির কাছে। এখন তারা ঐক্যমত হয়েছে, ঐক্যমত, দেশের মানুষের কথা বাদ দিয়া এখন ঐক্যমত হয়েছে, মাল মাল মালের কাছে বিক্রি হয়ে গেছে। এখন ডিসেম্বরে তারা লিখিত দিয়া নির্বাচন দিয়া দিব, আর এদেশের জনগণ লেমন চুস খাবো, লেমন চুস। কিন্তু দল কিন্তু আরেকটা আছে, এই বাংলাদেশের নতুন দল কিন্তু আরেকটা জন্ম হয়েছে, ওই দলে কি বলে চলুন একটু শুনে আসি।
আমরা কেডা? আমরা হচ্ছি তারা যাদের কারণে আজকে আপনারা রাজনীতি করতে পারতেছেন। শুধু তাই না, আপনাদের দিন শেষ, আপনারা এক্সপায়ার্ড হয়ে গেছেন, এটা মেনে নেন।
ইয়েস,
নতুন হয় নতুনদের নিয়ে আসেন, আর অথবা আপনারা নিজেরা অবসর নেন। এই পুরনো মানদাতার আমলের গুণে ধরা রাজনীতিবিদদের বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করেছে। যারা সংস্কার প্রত্যাখ্যান করে তাদের বাংলাদেশের জনগণ কোনোভাবেই আর।
শুনছেন কথা? একদম ক্লিয়ার না, না ভেজাল আছে? একদম পানির মতো ক্লিয়ার।
কাউকে ছাড়া হবে না। এদেশে যদি রাজনীতির নামে কেউ এই দেশটাকে বরবাদ করতে চায়, এদেশের জনগণ কাউকে ছাড় দিবে না। যেহেতু 15 বছর থাকা আওয়ামী লীগকে পালাতে বাধ্য করছে, আর নতুন কোনো দল এসে এই দেশটাকে শোষণ করবে, জোর করে নির্বাচন আদায় করবে, সম্ভব না, সম্ভব না। যে দলেই আওয়ামী লীগের মতো করার চেষ্টা করুক, ওই দলের অবস্থান আওয়ামী লীগের মতোই হবে। এদেশের সাধারণ জনগণ এখন রাস্তায় নামতে জানে। কথাটা মনে রাখা উচিত এই দেশের প্রত্যেকটা রাজনৈতিক দলকে। মানে কি একটা অবস্থা শুরু হয়েছে, খালি নির্বাচন নির্বাচন। এতদিন বলছে ডিসেম্বর নির্বাচন দিলে ভালো হয়, আর এখন ডিসেম্বরের আগে ওই তাদেরকে নির্বাচন দেওয়া দাও, নির্বাচন দেওয়া দাও। আর এই কানার ঘরে কানা তো পাগল হয়েছে গা, চশমা পরা কানা পাগল হয়েছে গা। ডিসেম্বর আগে কই এলাম, ডিসেম্বর আগেই।